কি খাও বাবা? কি খাও? আবরার কি খায়? বেবি রাগ করেছে আবরার, কথা বলবে না। আবু, কথা বলো। আবু, কি খাও তুমি? আসো, আসো, আবরার আসো, আবরার আসো। আবরার কি খাও? আসো। ও, বিস্কুট বলো। এটা কি খাও তুমি? কে আনছে এটা? কে আনছে তোমার জন্য? ইচ্ছে করে কথা কয় না। আবু বলো, এটা কি? এটা কি খাও? ওরে বাবা, কে আনছে এটা? কে আনছে এটা? কে আনছে? কোন মামা আনছে? বলো, ছোট মামা। ছোট মামা। বলো, ছোট মামা।
আপু দিছে।
আফুকে দিছ?
মাই মামা।
তুমি কি খাও?
আচার।
কি আচার এটা? নাম বলো।
আমসত্ত্ব।
সেই লেভেলের দুষ্টামি করতে পারে আবরার। ছোট মামা কই? আপনার ছোট মামা কই? এটা কে? এটা কে? আবরার, এটা কে?
মামা।
এটা কে?
মামা।
কোন মামা?
মামা।
বলো, মামাকে ডাকো তো।
বল, ফাহিম মামা। ফাহিম মামা।
কোনটা ফাহিম মামা?
বলো, ওইটা।
খানা নিয়ে ব্যস্ত আছে, আবরার খাবার নিয়ে ব্যস্ত আছে। বেবি কেমনে থাকি? রাগ করেছো? হাসি দাও, হাসি দাও, একটু মুচকি হাসি দাও, একটু মুচকি হাসি দাও। মামাকে বলো, বলো, মামা খাবেন? আবরার, কোথায় তুমি? কোথায়? কোথায় তুমি? ওখানে কিভাবে গেছো? দেখেন আবরার কোথায়, দেখেন আপনারা, দেখেন আবরার কোথায় ঢুকছে। আবরার, কোথায় তুমি? আবরার কত দুষ্টু হয়েছে দেখেন, সোফার নিচে ঢুকে বসে আছে, শুয়ে আছে। মানে মা, ব্যথা পাইতেছে, ব্যথা পাইতেছে, ব্যথা, ব্যথা, ব্যথা।
আবরারকে উদ্ধার করে নিয়ে আসছি সোফার নিচ থেকে। সবাই আবরার জন্য দোয়া করবেন।